এবং দাড়িপাল্লার স্লোগান চলতে থাকবে। দাড়িপাল্লার ব্যক্তি আনবে দেশে মুক্তি, কি বলেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিতবে এবার দাড়িপাল্লা। এ দেশকে আমরা বদলাতে চাই। এ দেশকে আমরা ক্ষুধামুক্ত দেশে পরিণত করতে চাই। এ দেশে আমরা বেকার মুক্ত একটি দেশে পরিণত করতে চাই। এ দেশকে আমরা মানবিক দেশে পরিণত করতে চাই, জুলুম মুক্ত একটি দেশে পরিণত করতে চাই। এই চাওয়াটাকে পূরণ করার জন্য ঘরে ঘরে দাড়িপাল্লার স্লোগানে মুখরিত করতে হবে, ঘরে ঘরে দাড়িপাল্লার দুর্গ গড়ে তুলতে হবে।
যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই।
হয়েছে এই জাগরণ আলহামদুলিল্লাহ প্রমাণ করছে এবং আমাদেরকে ডাক দিচ্ছে, আগামী সংসদ হবে দাঁড়িপাল্লার সংসদ, আগামী সংসদ হবে দলদলীয় জোটের সংসদ, আগামী সংসদ হবে ন্যায় এবং ইনসাফের সংসদ, আগামী সংসদ হবে আল কোরআনের সংসদ। অতএব এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা শপথ গ্রহণ করেছি, আমরা দুর্নীতি করব না এবং দুর্নীতি হতে দেব না, আমরা জুলুম করব না এবং জুলুমবাজদের আবার এখানে আস্তানা ভেঙে চুরমার করে দিয়ে দেব। অতএব এখানে শান্তি নিয়ে, শৃঙ্খলা নিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই সোনার দেশ আমরা করতে চাই।
দাড়িপাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
তারাই দেশে আগুন লাগায়, চোখ রাখো এবার সত্যটায়। বিবেক জাগাও মনে আজ, ভুলে যেও না ভাই, দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।